আসসালামু আলাইকুম বন্ধুরা, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন যে ইতিমধ্যে আপনার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে কিন্তু বিশাল একটি বড় সার্কুলার প্রকাশিত হয়েছে। প্রায় টোটাল পদ সংখ্যা হচ্ছে আপনার 3017টি পদ রয়েছে এরকমই। তো মূলত সেখানে একটি বিশাল বড় পদ রয়েছে, সেটা হচ্ছে আপনার পেশকার। তো মূলত আজকের ভিডিওতে আলোচনা করবো যে পেশকার পদের কাজ কি, আপনার এখানে কি কি কাজ তারা করা লাগবে, কি কি সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন, কোনো সুযোগ সুবিধা আছে কিনা, আর এরপরে হচ্ছে আপনার এখানে পরীক্ষা পদ্ধতি কেমন, আর এখানে আপনার পদোন্নতি হয় কিনা। সে মূলত আজকের এই ভিডিও আমি এগুলোই আলোচনা করবো। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি দেখা যাক। দেখুন, এক হচ্ছে আপনার পেশকার। এই পেশকারের কাজ কি? পেশকার কাজ হচ্ছে আপনার মাসিক কাজের অগ্রগতি, এগুলা যাচাই করবেন যে মাসিক কাজের অগ্রগতি বিভিন্ন ক্যাম্প অফিস হইতে সংগ্রহ পূর্বক সমন্বয় সাধন করে অধিদপ্তরে প্রেরণ করতে হবে। এটা হচ্ছে আপনার মূলত যে পেশকারের হচ্ছে মূল কাজ। এরপরে এই পেশকার আর কি কাজ করবে, সেটা হচ্ছে আপনার জনসাধারণের নিকট হতে অভিযোগের চিঠি গ্রহণ ও নথিতে পেশ করুন। আপনার জনসাধারণ থেকে যে আপনার অভিযোগগুলো আসবে সেই অভিযোগের চিঠি গ্রহণ করবেন এবং নথিতে পেশ করবেন। এটা হচ্ছে আপনার এই পেশকারের কাজ। এরপরে হচ্ছে আপনার আদালত হইতে ভূমি সংক্রান্ত মামলার সমন গ্রহণ ও নথি পেশ। আদালত থেকে যে মামলাগুলো হয়ে থাকে আপনার ভূমির ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনার এই মামলার সমন গ্রহণ বা আপনার মামলা থেকে যে একটি কাগজ দেয় সেটি গ্রহণ এবং এটা নথিতে পেশ করুন। এটা হচ্ছে আপনার পেশকার কাজ। এরপর আরেকটা হচ্ছে আপনার আপত্তি আপিল চূড়ান্ত প্রকাশনা ক্যাম্পের কার্যক্রম গ্রহণ। এখানে যে আপনার আপত্তি বা আপিল চূড়ান্ত প্রকাশনা ক্যাম্পের কার্যক্রমগুলো রয়েছে সেগুলো আপনার এখানে করতে হবে। এরপর হচ্ছে আপনার বিভিন্ন সভা ও বার্ষিক সমন্বয়ের কাগজপত্র প্রস্তুত করুন। আপনারা যে বিভিন্ন ধরনের সভা অনুষ্ঠিত হয়ে থাকে, বিভিন্ন ধরনের কাজগুলো হয়ে থাকে, সেগুলো হচ্ছে আপনার বার্ষিক সমন্বয়ের কাগজপত্র প্রস্তুত করুন। এগুলো হচ্ছে আপনার মূলত এই পেশকারের কাজ। তো মূলত আপনারা জানেন যে পেশকারের কাজ কি বা পেশকার কি কি কাজ করে থাকে। এখন এই পেশকার যে পরীক্ষা পদ্ধতি কেমন ধরনের হয়ে থাকে, আমি প্রত্যেক ভিডিওতে বলতেছি যে আপনার এই পরীক্ষা পদ্ধতি কিন্তু আপনার 3 ধাপে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার 3 ধাপে পরীক্ষা হবে। এমন একটা প্রস্তুতি নিয়ে পড়াশোনা করবেন, আপনি এমনভাবে পড়াশোনা করবেন যেন লিখিত এবং পেলে দুইভাবে পাবেন, আপনার যে যে কার্যক্রম যেভাবে কাজে লাগে। এরপরে হচ্ছে আপনার ভাইবা। আর এখানে আপনার পদোন্নতি হয় এখানে পদোন্নতি হওয়ার তেমন কোনো সুযোগ সুবিধা নেই, বা এখানে পদোন্নতি কিন্তু খুবই কম হয়। তো আপনারা এটা হচ্ছে আপনার একটা ব্লগ পোস্ট। এই ব্লগ পোস্টের ক্ষেত্রে আপনি যদি এখানে চাকরি করতে চান তবে এখানে কিন্তু আপনারা মানে কাজের প্রেশার খুবই কম, এখানে অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে, আমি সেগুলো না বলি। তো আপনারা যদি এখানে এই সুযোগ সুবিধা কম বা যদি আপনি চাপমুক্ত কোনো চাকরি করতে চান তাহলে কিন্তু আপনার এই চাকরিটি সবথেকে বেস্ট, বা আপনারা অনেক সুন্দরভাবে আপনি চাকরিটি করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।